হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো আমি আজকের ভিডিওতে ন্যাশনাল ট্রাভেলসের ইতিহাস এবং এই বাসটির সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। ভিডিওটি শুরুর আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ন্যাশনাল ট্রাভেলস রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ রুটের একটি স্বনামধন্য অপারেটর হল ন্যাশনাল ট্রাভেলস। ন্যাশনাল ট্রাভেলসের প্রথম যাত্রা শুরু হয় 2000 সালে। সেই বছর তারা হিনো একে 173 মডেলের 4টি নন এসি বাস দিয়ে ঢাকা রাজশাহী রুটে সার্ভিস শুরু করে। বেশ কয়েক বছর পরে তাদের রুটকে আরও বর্ধিত করা হয় এবং ঢাকা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রুটে তারা নিয়মিত সার্ভিস প্রদান করতে থাকে। 2004 সালে তাদের বহরে প্রথম যুক্ত হয় হিনো একে 1J মডেলের নন এসি বাস। পরবর্তী বছর অর্থাৎ 2005 সালে তাদের বহরে যুক্ত হয় হিনো একে 1J মডেলের এসি বাস। 2011 সালে তাদের বহরে প্রথম যুক্ত হয় 2 ইউনিট হিনো RM2 মডেলের এসি বাস, যার বডি নির্মাণ করেছিল আফতাব অটোমোবাইলস। 2016 সালে তাদের বহরে ইনোভেটিভ মোটরস থেকে তৈরি স্ক্যানিয়া K360 মডেলের 3 ইউনিট বাইএক্সেল এসি বাস যুক্ত করা হয়। সেই বছরেই তারা IMI engineering workshop হতে নির্মিত 5 unit MAN CLA 220 non AC bus যুক্ত করে। 2018 সালে আসে তাদের সবচেয়ে বড় চমক, মালয়েশিয়ার SKS body builders হতে নির্মিত 3 ইউনিট স্ক্যানিয়া K410 মডেলের মাল্টি এক্সেল এসি বাস যুক্ত করা হয়, যেগুলো বাংলাদেশের সবচেয়ে সুন্দর ডিজাইনের বাস বলে বিবেচিত। 2020 সালে আফতাব অটোমোবাইলস হতে নির্মিত এক ঝাঁক brand new Hino AK 1J non AC bus তাদের বহরে যুক্ত করা হয়। পরবর্তী সময়গুলোতে তাদের বহরে আর কোনো নতুন বাস যুক্ত হয়নি, তবে তাদের পুরাতন এসি এবং নন এসি বাসগুলোকে নতুনভাবে রিবডি এবং রিপেইন্ট করিয়ে নতুন করে রাস্তায় নামানো হচ্ছে। ন্যাশনাল ট্রাভেলসের বহরে বর্তমানে 42 ইউনিট বাস রয়েছে এবং যে সকল ব্র্যান্ডের বাস রয়েছে তা হলো Hino AK 1J non AC bus 31 unit, MAN CLA 220 non AC bus 5 unit, Scania K410 multi axle AC bus 3 unit, Scania K360 biaxle AC bus 3 unit. একসময় তাদের বহরে থাকা হিনো RM2 AC বাসগুলো বর্তমানে অরিন ট্রাভেলসের বহরে চলাচল করছে। ন্যাশনাল ট্রাভেলসের বর্তমান মালিক হলেন জনাব ফজলুর রহমান, যিনি যমুনা এগ্রো গ্রুপের সিস্টার কনসার্ন মেসার্স রহমান গ্রুপের পরিচালক।
ন্যাশনাল ট্রাভেলস বর্তমানে শুধুমাত্র ঢাকা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটে চলাচল করছে। ঢাকার গাবতলী এবং মহাখালী থেকে রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে তাদের বাসগুলো ছেড়ে যায়। একসময় তারা চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, চট্টগ্রাম রুটে চলাচল করলেও বর্তমানে এই রুটটি বন্ধ আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং বেশি বেশি কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।